দর্শক, আজকে আমরা আরেকটা Water filter নিয়ে আসছি। এই ফিল্টারটা হচ্ছে one stage iron removal water filter. অর্থাৎ আপনার পানিতে যে Iron আছে বা ময়লা আছে, ভারী যে ময়লাগুলো আছে, এটা রিমুভ করার জন্য এই filter প্রয়োজন। এই ফিল্টারের যে ভিতরে যে ফিল্টারটা রয়েছে, এই ফিল্টারের মাধ্যমে আপনার পানিটাকে একদম ক্লিয়ার করে দিবে। আপনার এখানে কোনো Iron বা অন্য কোনো ময়লা আসবে না। যাদের পানিতে Iron থাকার কারণে গোসল করতে গেলে পানির কারণে চুল পড়ে যায়, তারা এই filter ব্যবহার করতে পারেন। বা কাপড় পরিষ্কার করতে গেলে আয়রনের কারণে কাপড় লাল হয়ে যায়, তারা এই ওয়ান স্টেজ ফিল্টারটা ব্যবহার করতে পারেন। আয়রনের কারণে চুল পড়ে যায় তাদের জন্য অনেক উপকারী একটা filter. মোট কথা, অল্প টাকায় সেরা একটা Water filter. আর এটা সেট আপ করতেও খুব ইজি, আপনি নিজেই এটা সেট করতে পারবেন। আর এর ভিতরের কাঠিসের দামও খুবই অল্প, যেটা আপনি আপনার হাতের নাগালেই পেয়ে যাবেন। ফিল্টারটি সম্পর্কে জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর প্রাইসটা সম্পর্কে জানতে হলে কমেন্ট করতে পারেন অথবা কল করতে পারেন আমাদের নাম্বারে। ধন্যবাদ সকলকে।